রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। আর এই রথযাত্রার দিন আপনারা পারলে গোপনে 1 টাকার কয়েন রেখে দিন এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবেন। প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার সংসার থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা, আর্থিক কষ্ট, কলহ, অশান্তি, সমস্ত রকম সমস্যা নিমেষের মধ্যেই দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। বন্ধুরা, এবছর রথযাত্রা পড়েছে বাংলার 22শে আষাঢ় 1431, ইংরাজির 7ই জুলাই 2024 রবিবার দিন। সারা ভারতবর্ষ জুড়ে এবং শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও রথযাত্রা মহাসমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়। উড়িষ্যার পুরীর রথযাত্রা সর্বপ্রাচীনতম এবং এই পুরীর রথযাত্রা জগৎ বিখ্যাত। এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব তার ভ্রাতা প্রভু বলভদ্র ও তার বোন সুভদ্রা দেবীকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি যান। পুরী ধামের রথযাত্রার অনুষ্ঠানের প্রস্তুতি এক মাস আগে থাকতেই শুরু করা হয়। এই দিন প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর জন্য তিনটি আলাদা আলাদা রথ খুব সুন্দর করে সুসজ্জিত করা হয় এবং তিনটি রথেরই আলাদা আলাদা নাম রয়েছে। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, প্রভু বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত রথযাত্রা দর্শনের জন্য পুরীধামে উপস্থিত হন। হিন্দু সনাতন শাস্ত্রে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ। প্রভু জগন্নাথ দেব হলেন ভগবান শ্রীনারায়ণের আর এক অবতার। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর বিগ্রহ বা আলেখ্য থাকে, অবশ্যই রথযাত্রার দিন ওনাদের বিশেষ পূজা আরাধনা করুন এবং তার সাথে সাথে আপনাদের বাড়িতে যদি ছোট্ট নাড়ুগোপাল বা রাধা মাধব বা নারায়ণ ভগবানের বিগ্রহ বা আলেখ্য থাকে, অবশ্যই এই দিন ওনাদেরও বিশেষ পূজা আরাধনা করবে। বন্ধুরা, রথযাত্রার দিন প্রভুর পুজোর অর্চনার সাথে সাথে এই বিশেষ উপায়টি যদি আপনারা করতে পারেন, তাহলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে, আপনার সংসার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, সমস্ত আপদ বিপদ দূর হয়ে আপনার জীবনে আসবে আর্থিক সৌভাগ্য, সুখ, শান্তি, সমৃদ্ধি। মা লক্ষ্মীর কৃপায়ও আপনার গৃহে সমস্ত রকম আর্থিক কষ্ট দূর হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, শাস্ত্রে রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই রথযাত্রার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন। এই দিন বেলা করে একদম ঘুম থেকে উঠবেন না, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং এই দিন সূর্যোদয় দর্শন করুন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে মুছে নিন। বাড়ির সদর দরজায়ও ভালো করে পরিষ্কার করে জল ঢেলে নিন। এরপর প্রাতঃ স্নান করে নিন। বন্ধুরা, পারলে এই দিন গঙ্গা স্নান করুন। বাড়ির নিকটবর্তী কোনো গঙ্গা বা পবিত্র নদী থাকলে অবশ্যই সেখানে স্নান করে নিন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করুন। স্নানের জলে আপনারা এই দিন সামান্য গঙ্গা জল, নিম পাতা, তুলসী পাতা মিশিয়েও স্নান করতে পারেন, বা সামান্য গঙ্গা জল তাতে কালো তিল ও কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এবং স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে আসবেন ঠাকুর ঘরে এবং নিজের মস্তকে ও সারা বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, যাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর বিগ্রহ বা আলেখ্য রয়েছে তারা তো খুব ভালোভাবেই প্রভুর এই রথযাত্রা উৎসব পালন করবেন। আর যাদের বাড়িতে প্রভুর কোনো বিগ্রহ বা আলেখ্য নেই তারা এই দিন আপনাদের রাধামাধব ও নাড়ুগোপাল বা লক্ষ্মী নারায়ণের খুব ভালোভাবে বিশেষ পূজা আরাধনা করুন। তার সাথে সাথে আপনার বাড়ির সিংহাসনের সমস্ত দেবদেবীরও নিত্য পুজো সুন্দরভাবে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে সুন্দর করে পুজো করুন। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের পুজো কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। আর অবশ্যই রথযাত্রার দিন প্রভুকে তুলসীর মালা পরানোর চেষ্টা করবেন। যদি সম্ভব হয় 108টি তুলসী পত্র দিয়ে মালা তৈরি করে প্রভুকে পরাবেন। আর যদি সম্ভব না হয় 54টি তুলসী পত্র দিয়ে মালা তৈরি করেও প্রভুকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। এরপর প্রভুকে চন্দনের তিলক পরাবেন এবং তার সাথে সাথে প্রভু শ্রী চরণে তুলসী পাতা, তুলসী দল, প্রভুর প্রিয় নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবে। বন্ধুরা, প্রচলিত বিশ্বাস অনুযায়ী রথের দড়ি স্পর্শ মাত্রই বা রথের দড়ি টান দিলেই আপনার জ্ঞানত বা অজ্ঞানত সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, রথযাত্রার দিন অবশ্যই রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি ধরে টান দিন। তার সাথে সাথে যেই পথ দিয়ে রথ যাবে সেই পথে ধুলো নিয়ে ঠাকুর ঘরে বা নিজের বাড়ির পবিত্র কোনো জায়গায় রেখে দিন। দেখবেন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই দিন অবশ্যই বাড়িতে ময়ূরের পালক নিয়ে আসবেন। বিশ্বাস করা হয় পবিত্র রথযাত্রার দিন ময়ূরের পালক বাড়িতে আনলে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে। বন্ধুরা, এবং তার সাথে সাথে অবশ্যই রথযাত্রার দিন নতুন গাছ লাগান। এই দিন বাড়িতে নিম গাছ, নারকেল গাছ, কলা গাছ, পদ্ম গাছ, গোলাপ গাছ, মানি প্ল্যান্ট গাছ, লাকি বাম্বু ট্রি, এই সমস্ত গাছগুলি যদি লাগাতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, এই দিন আপনারা প্রভু জগন্নাথ দেবের প্রিয় কিছু ভোগ আছে, সেই ভোগ অবশ্যই প্রভুকে নিবেদন করার চেষ্টা করবেন। তার সাথে সাথে গোটা ফল নিবেদন করবেন এবং ফল বানিয়েও প্রভুকে নিবেদন করতে পারেন। নিজ হাতে রান্না করে অবশ্যই এই দিন ক্ষীর, পায়েস, লুচি, সুজি, পোলাও, খিচুড়ি ইত্যাদির ভোগও ভগবানকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। এই দিন আপনাদের বাড়িতে নাড়ুগোপাল, রাধা মাধব ও লক্ষ্মী নারায়ণের বিশেষ পূজা আরাধনা করুন। প্রভু জগন্নাথ দেব এতে অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ প্রভু জগন্নাথ দেব ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক অবতার। এই দিন অবশ্যই ভগবানকে মাটির একটি নতুন ঘিয়ে প্রদীপ নিবেদন করুন। পুজোয় বসেই তেলে প্রদীপ, ধূপকাঠি প্রজ্বলন করে নিন। নিজের সাধ্য সামর্থ্য মতো প্রভুকে ভোগ নিবেদন করে ধূপকাঠি, তেলে প্রদীপ, ঘিয়ে প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধুনো, চামর ইত্যাদি সহযোগে আরতি করুন। পবিত্র এই বিশেষ দিনে অবশ্যই যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনি যতবার পারবেন ততবার বলবেন। এতে প্রভুর কৃপায় আপনার জীবনের সমস্ত পাপ দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
বন্ধুরা,
পুজো না হওয়া পর্যন্ত কিন্তু এই দিন উপোস থাকার চেষ্টা করবেন। উপোস থেকে প্রভুর পুজো করবেন এবং পুজোর পর পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙবেন এবং তার সাথে সাথে কিন্তু রথযাত্রার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকম আমিষ জাতীয় খাবার যেন এই দিন বাড়িতে না ঢোকে, বাড়ির বাইরেও গিয়েও কোনো সদস্য যেন বা আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের সামনে বা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ দেবের সামনে এই মঙ্গল সামগ্রী অবশ্যই নিবেদন করুন। একটি পাত্রে নিয়ে নেবেন 5টি গোটা পান, তাতে চন্দনের ফোঁটা দিয়ে দেবেন।
এরপর পানের উপরে দিয়ে দেবেন কিছু পরিমাণ অখণ্ড আতপ চাল, তাতে দেবেন 1 টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটি কড়ি, একটি পদ্ম বীজ, গোমতী চক্র একটি ও একটি সুপারি। বন্ধুরা, এখানে আমি অনেক কটা মঙ্গল সামগ্রীর কথাই বললাম। আপনারা যে কটি জোগাড় করতে পারবেন, যেমন গোটা পানের উপরে একটি বা তিনটি বা পাঁচটি, যে যেরকম জোগাড় করতে পারবেন, এই মঙ্গল সামগ্রী অবশ্যই রথযাত্রার দিন প্রভুর সামনে নিবেদন করুন। বন্ধুরা, পুজোর পরে অবশ্যই এই মঙ্গল সামগ্রী রথের উপরে রেখে দেবেন এবং আপনাদের যাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য নেই, আপনারা রাধা মাধব বা নাড়ুগোপাল বা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে এই মঙ্গল সামগ্রী অবশ্যই রেখে দেবেন এবং আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে রথযাত্রার পুজো করে নেবেন এবং পুজোর পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুরঘরে ফিরে এসে ভগবানকে নিবেদন করা ভোগ ভগবানকে প্রণাম করে নামিয়ে নেবেন। ভগবানকে নিবেদন করা ভোগ প্রসাদ হয়ে যায়, তাই সেই প্রসাদের থালা গ্লাস নামিয়ে নেবেন এবং বাড়ির সকলের মধ্যে তা বিতরণ করবেন। আর পারলে বাড়ির বাইরেও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে প্রসাদ বিতরণ অবশ্যই করবেন। এবং তারপর ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করেছেন, সেই মঙ্গল সামগ্রী একটি হলুদ নতুন শালু কাপড়ের মধ্যে নিয়ে পুটুলি মতো তৈরি করে নেবেন। এই মঙ্গল সামগ্রীরগুলি হলো, আমি আপনাদের আরও একবার বলে দিচ্ছি, গোটা পান, তাতে হলুদের গাঁট, 1 টাকার কয়েন, কড়ি, সুপারি, পদ্মবীজ, নাভিশঙ্খ,
গোটা অক্ষত আতপ চাল, এই সমস্ত কিছুই একটি পুটুলিতে বেঁধে আপনারা আপনাদের রথেও সেই দিন রাখতে পারেন। এরপর অবশ্যই রথ নিয়ে বাইরে ঘুরে আসবেন বা বাড়ির উঠোনে বা বাড়ির ছাদেও রথের দড়ি ধরে টানবেন, রথ নিয়ে প্রভুকে একটু ঘোরাবেন।
এই
পুটুলিটি কিন্তু অবশ্যই আপনার বাড়ির যিনি আয়কর্তা তার মাথায় ছোঁয়াতে একদম তারপর এই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনি আপনার রান্নাঘরে।
ভুলবেন না।
রান্নাঘরে চালের পাত্রের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। বন্ধুরা, আমাদের গৃহে মা লক্ষ্মী বিরাজমান থাকেন আমাদের ঠাকুর ঘরে এবং আমাদের চালের পাত্রে। বন্ধুরা, আমরা প্রতিদিনই মা লক্ষ্মীর স্থান থেকে চাল নিয়ে অন্ন গ্রহণ করে বেঁচে আছি। বন্ধুরা, এখন আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা লেগেই রয়েছে, আর ডাক্তারের পিছনে অযথা অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। এখনকার দিনে মানুষ যা রোজগার করেন তার অর্ধেকের বেশিটাই চলে যায় ডাক্তারের। তাই বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে মা লক্ষ্মীর স্থানে অর্থাৎ আমাদের রান্নাঘরের চালের পাত্রে ভগবান নারায়ণের আশীর্বাদী এই মঙ্গল সামগ্রীর পুটুলিটা যদি রেখে দিতে পারেন, তাহলে আপনার সংসার থেকে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক সমস্যা, কলহ বিবাদ, অশান্তি সমস্ত কিছু থেকেই আপনারা খুব সহজেই মুক্তি পাবেন।
পিছনে।
কারণ আমরা প্রতিদিনই চালের পাত্র থেকে চাল নিয়ে ভাত রান্না করে সেই ভাত গ্রহণ করে থাকি। তাই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের কৃপায় আমাদের জীবন থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হতে বাধ্য হবে যখন আমরা প্রভুর আশীর্বাদী এই মঙ্গল সামগ্রীর পুটুলিটি আমাদের চালের পাত্রে রাখব। বন্ধুরা, আপনাদের যদি খুব পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয়, আবার আপনাদের কাছ থেকে কেউ যদি অনেক দিন হয়েছে টাকা ধার বাকি নিয়েছে কিন্তু এখনও ফেরত দিচ্ছে না, এছাড়াও ব্যবসায় উন্নতি বা কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, অযথা টাকা বেরিয়ে যাচ্ছে, ভীষণ পরিমাণ লোকসানের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা প্রভুর আশীর্বাদী এই মঙ্গল সামগ্রীর পুটুলিটা রাখবেন আপনাদের লকারে। দেখবেন বন্ধুরা, অর্থ আসবে চুম্বকের মতো। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সমস্যা বুঝে প্রভুর আশীর্বাদী এই মঙ্গল সামগ্রীটি সেই স্থানে রাখবেন, কিন্তু দুটি স্থানে রাখতে পারবেন না।
আপনারা আপনাদের সমস্যা বুঝে যে কোনো একটি স্থানেই কিন্তু প্রভুর এই আশীর্বাদী মঙ্গল সামগ্রীর পুটুলিটি রাখবেন।
বন্ধুরা, রথযাত্রার দিন প্রভুর রথযাত্রা দর্শন করলেও আপনার সর্বপাপও ক্ষয় হবে। তাই বন্ধুরা, অবশ্যই রথযাত্রার দিন আপনার বাড়ির কাছের কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে প্রভুর দর্শন করুন এবং তার সাথে সাথে পারলে অবশ্যই রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি ধরে টান দিন।
দেখবেন
প্রভুর কৃপায় আপনার জীবনের সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।